বাইরে এত ঝড় বৃষ্টি হচ্ছে আর তোমাদের Sampa দিদি ঘরে কি রান্না করছে, তোমরা আমার পাশে থাকো, ভিডিওটা প্লিজ স্কিপ না করে দেখতে থাকো। Sampa দিদি এত ঝড় বৃষ্টির মধ্যে কি রান্না করছে ঘরে। কি রান্না করছি দেখার আগে আমাদের এখানকার ঝড় বৃষ্টিটা তোমরা একবার দেখে নাও। ইউটিউবে যত আমার ভাই বোন, আমার সন্তান, ছেলে মেয়ে আছে, সবাইকে দেখাবার জন্য দেখো আমি ক্যামেরাটা করেছি। আর দেখো আমাদের এখানে কি পরিমাণ ঝড় বৃষ্টি হচ্ছে, শুধুমাত্র তোমাদের দেখাবো বলে ক্যামেরাটা করেছি কত কষ্ট করে। এই দেখো বাজার থেকে কেটে একদম পুরো নিয়ে আঁশ ছাড়িয়ে নিয়ে চলে এসছে ইলিশ মাছ। আর তো তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো জানো সবাই যে আমার ছেলে ইলিশ মাছ আর কি বলতো চিংড়ি মাছ ছাড়া খায় না। আমি এর আগে ভিডিওতেও বলেছি তোমাদের। আর দেখো বাজারে গেছে, বাজার থেকে ঠিক হয় চিংড়ি মাছ নয় ইলিশ মাছ নিয়ে। তো চলো ইলিশ মাছটা আমি কিভাবে রান্না করি তোমরা দেখতে থাকো। তোমাদের আমি গোটা অবস্থায় দেখাতে পারিনি, কিন্তু এটা কিন্তু একটা গোটা মাছই আমার ছেলে নিয়ে এসেছে। তো চলো মাছটাকে আমি দেখো ধুয়ে নিয়েছি, তিনবারই, হ্যাঁ তিনবার ধুয়ে নিয়েছি। তা আর তোমাদের তো এর আগের ভিডিওতেও আমি বলেছি, আমি এর আগের ভিডিওতে ইলিশ মাছ দিয়েছি, ইলিশ মাছের রেসিপি দিয়েছি। তাতে আমি বলেছি কিন্তু যে আমি কিন্তু ইলিশ মাছ অন্য সব মাছ আনলে পরে যেমন অনেকবার করে ধুই, আর খুব একটা মানে পোড়া পোড়াও ভাজি না, আর খুব একটা কাঁচাও ভাজি না, কিন্তু ইলিশ মাছ একদম পুরো উল্টো। ইলিশ মাছটা আমি বেশি ধোবও না আর খুব একটা ভাজবও না মানে। আর আজকে আমি কি বলতো ইলিশ মাছটা ভেজে রান্না করব না। তো চলো দেখতে থাকো ইলিশ মাছটা আমি কিভাবে রান্না করি। আজকে আমি ইলিশ মাছ পুরো ভাপা রান্না করব। আর ভাপা করার জন্য দেখো আমি এখানে শিলপাটায় সর্ষে বেটে নিয়েছি। ছেলে যেহেতু ঝাল খেতে ভালোবাসে না, ওই কারণে আমি আস্ত কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব। ইলিশ মাছ ভাপার মধ্যে আমি জানি যে একটু নারকোল কোড়া দিলে পরে খুব ভালো লাগে, খুব টেস্টি হয়। কিন্তু সত্যি কথা বলতে আমার নারকোলের জিনিস খেলে খুব একটা মানে অ্যালার্জি মতন হয়ে যায়। ওই কারণে আমি নারকোল রান্নাটা মানে নারকোল দেওয়া রান্না অ্যাভয়েড করি যতটা পারি। তো আমি নারকোল ছাড়াই আজকে আমি ভাপাটা রান্না করবো। তো চলো দেখতে থাকো কিভাবে ইলিশ মাছ ভাপাটা করি। এখানে যে মাথাটা দেখতে পাচ্ছ, এই মাথাটা আমি কি করব বলো তো, ভাজবো। আমার ছেলে যে বলে গেছে যে মা আলু সিদ্ধ দেবে, আর এই মাছের মাথার তেল থাকবে, ওই তেল দিয়ে ভাত খাবে। আর এই দেখো প্রথমে আমি দিলাম অল্প অল্প করে না, একটু বেশি করেই একটু লবণ, মানে যতটা লাগবে ততটা প্রয়োজন মতন লবণ দিচ্ছি। দেবো এই যে হলুদ গুঁড়ো, এবার আমি হলুদ লবণ দিয়ে ইলিশ মানে মাছটাকে মাখিয়ে নিয়েছি, কারণ ইলিশ মাছের মাথাটা তো ভাজবো, ওই কারণে একসাথে মানে মাছগুলোর সাথে মাথাগুলো হলুদ আর লবণ দিয়ে মেখে নিয়েছি। ইলিশ মাছ মাথাটা ভাজার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা আমার গরম হয়ে গেছে। এবার আমি দেখো একটু বেশি করে সর্ষের তেল দেবো, কারণ যেহেতু আমার ছেলে বলে গেল যে ইলিশ মাছের মাথার তেল দিয়ে মানে ভাত খাবে, ওই কারণে তেলটা একটু বেশি দিয়ে দিলাম। আর গরম হয়ে গেছে, এবার আমি দেখো মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। মাথাগুলো কি একটা মাথায় দু টুকরো করে নিয়ে এসছে। আর তারপরে দেখো মাছের মাথাগুলো আমি মাথা দুটো এইভাবে ভেজে নিয়েছি। মাথা আমার ভাজা হয়ে গেছে, এবার পড়ে আছে মাছগুলো। এবার মাছগুলো আমি কিভাবে রান্না করি দেখতে থাকো। মানে দেখো প্রথমে সর্ষেটা যে বেটে রেখে দিয়েছিলাম সেই বাটাটা ঢেলে দিলাম। পরে দেখো সর্ষের তেল দিয়ে দেবো। আর এই যে কাঁচা লঙ্কাগুলো রেখেছিলাম, একটা দেখো একটা পাকা মানে লাল টুসটুসে একটা লঙ্কা দিচ্ছি, লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার আমি ভালো করে মেখে নেব মাছগুলোকে সর্ষে বাটা, ওই সর্ষের তেল আর সর্ষে বাটা দিয়ে মাছগুলো আমি ভালো করে মেখে নিয়েছি। এখানে একটা টিফিন বাটি রাখা আছে, তো দেখতে থাকো। দেখো এক করে মাছগুলো আমি সাজিয়ে দেবো। মাছ টিফিন বাটিতে সাজানো কমপ্লিট, সর্ষে বাটাটাও দেওয়া, লঙ্কা দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে। ইলিশ মাছ রান্না করা, ইলিশ মাছ ধোয়া সস মানে সোজা, তারপরে কি বলতো রান্না করাটাও খুব সোজা। তো দেখো, আর এই যে একটু থালার মধ্যে মেখেছিলাম সর্ষে বাটা, মানে থালার মধ্যে ছিল, ওই কারণে একটু অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। এবার আবার আমি উপর দিকে একটু ছড়িয়ে দেবো সর্ষের তেল। এবার দেখো টিফিন বাটিটা আমি আটকে দিচ্ছি। আমি একটা ননস্টিকের কড়াইয়ের মধ্যে, দেখো এটা ননস্টিকের কড়াই, ননস্টিকের কড়াইয়ের মধ্যে আমি জল দিয়ে আগুনের উপর বসিয়ে দিয়েছি। তো এই দেখো একটা দা আমি এখানে চাপা দিয়ে দিচ্ছি, কারণ জলটা যখন ফুটবে তখন যদি মানে টিফিন বাটিটা যদি মানে ঢাকনাটা খুলে যায় বা কিছু, ওই কারণে আমি কি বলতো এই যে এটা দিয়ে দিলাম। আর গ্যাসটাকেও আমি কমিয়ে দেবো।
দেখো, আমার মনে হচ্ছে ইলিশ মাছটা সিদ্ধ হয়ে গেছে, আর জলটা কিরকম ফুটছে দেখো। তবে এক্ষুনি কি বলতো আমি তোমাদের দেখাতে পারবো না, মানে টিফিন বাটিটা খুলে, কারণ ভীষণ ভীষণ গরম থাকবে। এবার দেখো একটু ঠান্ডা হয়ে গেছে, এবার আমি টিফিন বাটিটা খুলে দেখি, আর তোমরাও আমার সাথে দেখতে থাকো। আও এই দেখো ইলিশ মাছ ভাপা আমার হয়ে গেছে। টিফিন বাটির মধ্যে এই মাছটা থাকবে, পাশ দিয়ে পাশ দিয়ে কেটে কেটে, মানে চামচ দিয়ে কেটে কেটে তোলা হবে মাছ। তো দেখো কেমন হয়েছে। তো যদি তোমাদের ভালো লেগে থাকে তো ইলিশ মাছের এই রেসিপিটা যেভাবে আমি বানালাম তোমরাও বাড়িতে করে খাবে, ঠিক আছে? আর যদি তোমাদের ভালো লেগে থাকে তো কি করতে হয় তোমরা তো ভালোই জানো, ঠিক আছে? তো আমি কিন্তু বলবো না আজকে কি করতে হবে। তো টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।